আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা পিবিএস মানিকগঞ্জ গভ বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো সহকারী ক্যাশিয়ার। তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। এখানে বয়সসীমা হিসেবে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদায় হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে প্রার্থীকে এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট স্কেল এর মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম থাকতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর পারিবারিক সচ্ছলতা থাকতে হবে এবং তা সরজমিনে পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো অফিস সহায়ক। একটি লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। এখানে বয়স হিসাবে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে প্রবেশ বেতন দুই হাজার ষোলো মোতাবেক পনেরো হাজার পাঁচশো হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতায় প্রদায় হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন, অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গৃহস্থালী অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। তো এখানে যে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মানিকগঞ্জ প্রবেশ এর ভৌগোলিক এলাকার সদর, সিংগাইর, ঘিওর, হরিরামপুর, সাটুরিয়া, দৌলতপুর, শিবালয় এবং ঢাকা জেলার ধামরাই উপজেলায় চৌহাট ইউনিয়নের আংশিক গ্রাম দ্বিমুখা ও ছোট বাগুলিয়া, গাঙ্গুটিয়া ইউনিয়নের আংশিক গ্রাম বারবাড়িয়া এবং আমতা ইউনিয়নের আংশিক গ্রাম জোয়ারামতা, বাউখণ্ড, নন্দেশ্বরী, শিয়ালোপাড়া, কাঁচা রাজাপুর, বাকুলিয়া ও বড় নারায়ণপুরের স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে স্থায়ী বাসিন্দাগণ আছেন তারা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন।
আবেদনকারীগণকে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির website W W dot P B S dot Manikganj gov B D website অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট আরইবি গভ বিডি হতে আবেদন ফর্ম এ ফোর সাইজে কাগজে ডাউনলোড করে নিজ হাতে পূরণ করে সিনিয়র জেনারেল ম্যানেজার মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে একশত টাকা মূল্য মানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাগজান, মূলজান, মানিকগঞ্জ এর বরাবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এখানে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজাদি সংযুক্ত করতে হবে। তো সার্কুলারে যে সকল কাগজপত্র লাগবে এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করে দেওয়া আছে এবং সকল কাগজপত্রের প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ও নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। তো এগুলো কিন্তু সকল কাগজপত্র সত্যায়িত করে নিতে হবে। তো এই সার্কুলারটা সহ আপনারা আবেদন form P B S Manikganj gov B D অথবা আরইবি গভ বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন।